আগামীকাল 26শে জুন আমাদের প্রিয় যুব সংগঠন এআইডিওয়াইওর 59তম প্রতিষ্ঠা দিবস। এই দিনটি আমাদের কাছে অত্যন্ত আবেগের। 1966 সালের 26শে জুন কলকাতার মহাবোধি সোসাইটি হলে হাতে গোনা কয়েকজন যুবককে নিয়ে যে সংগঠন প্রতিষ্ঠা লাভ করেছিল, যুব আন্দোলন করতে করতে আজকে ভারতবর্ষে 28টি রাজ্যে আমাদের সংগঠনের বিস্তার ঘটেছে এবং 28টি রাজ্যে যুবজীবনের সমস্যা নিয়ে আমরা আন্দোলন পরিচালিত করছি। আগামীকাল প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজ্যের সমস্ত অফিসে পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদান এবং শপথ বাক্য পাঠের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় এই দিনটি পালিত হবে। আমরা পশ্চিমবাংলার যুব সমাজের কাছে আহ্বান করব, কেন্দ্র এবং রাজ্য সরকারের জনবিরোধী নীতির ফলে যেভাবে বেকারিত্ব বাড়ছে, এই বেকারিত্বের বিরুদ্ধে কর্মসংস্থান বৃদ্ধি করতে হবে এবং যতটুকু নিয়োগ হচ্ছে সেই নিয়োগ প্রক্রিয়ায় যেভাবে দুর্নীতি চলছে, কোটি কোটি টাকার কাটমানির বিনিময়ে চাকরি দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে যুব আন্দোলনকে শক্তিশালী করে গড়ে তুলতে হবে। যেভাবে যুবকদের নৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য মদ, জুয়া, অপসংস্কৃতি, অশ্লীলতার ঢালাও প্রসার চলছে, তার বিরুদ্ধে এবং আজকে সরকারি পক্ষ থেকে যেভাবে সাম্প্রদায়িকতা, জাতপাতের ভিত্তিতে যুব সমাজকে বিভক্ত করবার চেষ্টা চলছে, সেই আন্দোলনের শপথের দিন হচ্ছে আগামীকাল। সেই আন্দোলনকে আরও শক্তিশালী করে গড়ে তুলতে হবে। এই আহ্বান আমরা আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে করছি।